মুখ্যমন্ত্রী মানুষের স্বাভাবিক ভাষায় কথা বলতে বলতে কোথায় আটকাবেন, কোন ভাষাটাকে স্ল্যাং বলা হয় সেটা বোঝবার রুচিটাও হারিয়ে ফেলেছেন। খুব চাপ চলছে আসলে, আসলে খুব চাপে আছেন, ঘরে বাইরে মাথা ঠুকে ফেলছেন, ভাষার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন, আসলে সেলফ কনফিডেন্সটা হারিয়ে ফেলছেন। তা উনি উনি তো দুঁদে রাজনীতিক, উনি বুঝতে পারছেন যে এবারের ভোটটা অত সহজ হবে না। নিজের পরিচয় উনি তৈরি করেছে রাহুল গান্ধীর বান্ধবী হিসেবে পরিচয় দিয়ে। তৃণমূল যবে থেকে ক্ষমতায় বসেছে বাঙালির নৈতিক অধঃপতন সেদিন থেকেই শুরু হয়েছিল।
সুদীপ্তাদি, আমরা শুনেছিলাম যখন এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন বিচারপতির পদে ছিলেন, তিনিও কিন্তু পিরামিডের চূড়ার কথা বলেছিলেন, এবং এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে যাওয়ার পর তাহলে কি সেই পিরামিডের চূড়ো অবধি পৌঁছানো যাবে? মানে মানুষ কি ওদিকে তাকিয়ে আছে যে সেই পিরামিডের চূড়োটা কে, সেই চূড়ো অবধি কি আস্তে আস্তে এগোচ্ছে?
মানুষ অধীর আগ্রহে চাইছে যে জানতে এই তদন্তটা শেষ করে কেউ একজন জেলে যাক। আবার আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী
জেলে তো গেছে আমাদের পার্থ।
ও তো বোরে মাত্র, এই চুরোর কথা হচ্ছে তো আমাদের, চুরো দিয়ে চুরোর মধ্যে কেউ একজন জেলে যাক। তার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আর কি বহুদিন ধরে বলছেন যে বিভিন্ন জায়গায় ঘুরছেন, জনসভা করছেন, বলছেন আমাদের জন্য পুলিশ আসে, আমাদের জন্য এই হচ্ছে, আমাদের জন্য ওই হচ্ছে। তো আমি ওনাকে শিওর করছি যে কাকুর কণ্ঠস্বর মিলেছে, দুটো মুখ্যমন্ত্রী ভারতবর্ষের জেলে আছে, তিন নম্বরকে খুব বেশি দিন বাইরে থাকতে হবে না। ওর এই যে মনোগত বাসনা, এটা নিশ্চয়ই তদন্তকারী কেন্দ্র, তদন্তকারী সংস্থা নিশ্চয়ই ওর এই বাসনাকে পূরণ করবে, এবং সেটা কোনো পলিটিক্যাল ভেন্ডিটা নয়, সবচেয়ে ভালো উনি নিজে জানেন।
সিএএ লাগু হয়েছে এবং সিএ নিয়ে কিন্তু যবে থেকে লাগু হয়েছে সরকারের তরফ থেকে, মানে মুখ্যমন্ত্রী নিজেও সিএ নিয়ে অনেক বিরোধিতা করেছেন, রাজ্যে সিএ হতে দেব না এটাও বলেছেন, এবং সম্প্রতি তিনি বলছেন যে সিএ হলে কেউ কিন্তু নাম নথিভুক্ত করবে না, নাম করা মানেই বিদেশি হয়ে যাওয়া, এবং মানুষকে তিনি মঞ্চে দাঁড়িয়ে বার্তা দিচ্ছেন এটা একটা প্রোপাগান্ডা, এটা একটা চালাকি। কেউ যদি নাম নথিভুক্ত করে বা সিএতে যদি কোনো রকম যে পোর্টাল বানানো হয়েছে সেখানে যদি কেউ রেজিস্ট্রেশন করতে যায় সে বিদেশি হয়ে যাবে। কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা উনি বলছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য। সিএ সম্বন্ধে বারংবারই বলা হয়েছে এটা একটি এমনি আইন, যেটা উনিশশো চুয়ান্ন সালের আইন, যেটা পরিবর্তিত হয়ে আজকে নাম বদল হয়ে এই সিএ বা নাগরিক পঞ্জির যে আইন হয়ে রূপে মানুষের সামনে এসেছে, উনি এককালীন যখন উনি একলা এমপি ছিলেন তখন উনি বলেছিলেন যে এই রাজ্যে ভুয়ো ভোটার আছে, এবং এই অভিযোগ করে উনি স্পিকারের গায়ে কাগজ ছুঁড়ে দিয়ে বেরিয়ে এসেছিলেন সংসদ থেকে। এই গল্প বা সেই সত্যি ঘটনাটা সর্বজনবিদিত। আজকে উনি আজকে সেই ভুয়ো ভোটারকে চিহ্নিত করার এবং যারা এই রাজ্যের মানুষ আছেন যাদের নাগরিকত্ব নিয়ে কিছু প্রশ্ন আছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন ইত্যাদি, তাদের নাগরিকত্ব সুনিশ্চিত করার জন্য একটি আইন আনা হয়েছে, যে আইনের সাথে আবার আসামের আইনের আসাম প্যাক্টের কারণে যে ঘটনাটা ঘটছে, যে কিছু মানুষ যারা যারা আর কি ডিপোর্ট হতে পারেন সেরকম ব্যাপার হয়েছে, কিন্তু সেটার সাথে আজকের ঘটনাটা পশ্চিমবঙ্গের এই আইন বা ভারতবর্ষ জুড়ে যে আইনটা না তার কোনো সম্পর্ক নেই, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। ওটার আবার নিশ্চয়ই আমি আমি নিশ্চিত সরকার ওই বিষয়টাকে অ্যামেন্ডমেন্ট করে, আইন অ্যামেন্ডমেন্ট করে ওই ওই সমস্যারও সমাধান করবে। এবার উনি যেটা করছেন সেটা হচ্ছে যে উনি সংখ্যালঘু ভাই বোনদেরকে, যাদেরকে উনি এককালে বলেছিলেন দুধ দেওয়া গরু, উনি তাদের ভোটটাকে ঝুলিতে আনার জন্য সেই সংখ্যালঘু মানুষদেরকে উনি আবার বোকা বানাচ্ছেন। উনি যাদের সত্যিকারের শিক্ষা দেননি, স্বাস্থ্য সেভাবে আলাদা করে কিছু দেননি, এবং উনি আমার আমি যদি খুব ভুল না করে থাকি তো তিন তালাক আইনটা যখন পাস হয় তখন উনি এর বিরোধিতা করেছেন, অর্থাৎ সংখ্যালঘু মেয়েদেরকে সত্যিকারের উন্নয়ন যে উনি চান না, শুধু মাথায় ফেজ লাগিয়ে উনি বা কাপড় চড়িয়ে উনি যে ওদেরকে বোকা বানানোর বোকা বানান রেড রোডে বসে, সেটা আর একবার প্রমাণিত হচ্ছে। এই আইনে সংখ্যালঘুদের গায়ে হাত পড়ার কোনো কারণ নেই, শুধু কিছু ভুয়ো ভোটার নিয়ে যাদের নাম ঠিক আছে কিনা, বা যারা যাদের নাগরিকত্ব নিয়ে বাংলাদেশ থেকে আসা মানুষজন বা অন্য দেশ থেকে আসা মানুষ, এবং সেখানে স্পেসিফিক্যালি নামও করে দেওয়া আছে কোন কোন রাজ্য থেকে আসা মানুষজনকে এই দেশে নাগরিকত্ব দেওয়া হবে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা হচ্ছে চালাকির রাজনীতি।
সুদীপ্তাদি, একদম শেষ প্রশ্নে যাব। মুখ্যমন্ত্রী একটা সময় বলেছিলেন বিয়াল্লিশে আমি মুখ, মানে বিয়াল্লিশটা আমারই মুখ, আমার মুখ দেখেই ভোট হবে। এবারে বিয়াল্লিশটা জায়গায় তারাও প্রার্থী দিয়েছে। সেই যে বিয়াল্লিশে বিয়াল্লিশ বা বিয়াল্লিশে আমি একাই প্রার্থী, সেই ট্রেন্ডটা কি এবছরও, মানে এবারে সরি এবারের ভোটেও কি সেই লোকসভা ভোটে সেটা ধরে রাখতে পারবে কি মনে হয়?
উনি দু হাজার ষোলো সালেও বলেছেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমি প্রার্থী, কারণ তখন একটা ঘটনা, বিশেষ ঘটনা সামনে এসেছিল, ওদের মানে আভ্যন্তরীণ কলহের বিষয়টা সামনে এসেছিল। তো সেক্ষেত্রে উনি বলেছিলেন যে আমি মুখ। তো প্রত্যেকবারই তার মানে দেখা যাচ্ছে যে উনি বলছেন আমি এত ডেভেলপমেন্টের কাজ করেছি, অত ডেভেলপমেন্টের কাজ করেছি, থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন জেলে নিয়ে গেলেও অসুবিধে হবে না, কিন্তু ভোট আসলেই তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয় যে সব জেনারেশন এত রেডি থাকা সত্ত্বেও যে উনি মুখ? আসলে সেই আগে উনি নিজের নামের সঙ্গে ডক্টরেট লিখলেন, তারপর সেই ডক্টরেটটাকে তুলে দিলেন, পরে আবার সততার প্রতীক লিখলেন, তারপর সেই সততার প্রতীক কেউ উঠিয়ে দিলেন, তারপরেও দলে,
না, আমরা একটা জিনিসও দেখেছিলাম, বাংলা নিজের মেয়েকে চায়।
হ্যাঁ সেটা তো আছেই, বাংলা নিজের মেয়েকে চাইলো চাইলো ঠিকই, বাংলা নিজের মেয়েকে পেলো, কিন্তু তারপরেও আমরা দেখতে পেলাম যে মেয়েরা sandeshkhali র মেয়েরা কিন্তু তারপরেও পার্টি অফিসে গিয়ে গিয়ে তাদেরকে যেতে গিয়ে এটা প্রমাণ করে দিতে হলো যে তারা বোধহয় বাংলার মেয়ে নয়। কারণ নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের এইটা স্কিম যে জুতে দো পয়সে লো স্টাইলে লক্ষ্মীর ভাণ্ডার নাও আর পার্টি অফিস যাও, এইরকম কোনো স্কিম আছে কি না আমার জানা নেই। হয়তো এই স্কিমের আন্ডারে ওদেরকে এই কাজটা করতে হয়েছিল। বা হাঁসখালির যে মেয়েটি, উনি বলেছিলেন যে একটি বাচ্চা মেয়ে নাবালিকার ক্ষেত্রে উনি বলে ফেলে বলতে পারেননি ভালোবাসা আছে কি না, প্রেম আছে কি না, প্রেগনেন্ট কি না, এরাও কিন্তু সবাই বাংলার মেয়ে ছিল। মধ্যমগ্রামের যে মেয়েটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেও, কামদুনির মেয়েটিও বাংলার মেয়ে, সবাই বাংলার মেয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিন্দুমাত্র লজ্জা থেকে থাকে, এদের পরিবারের কাছে গিয়ে বলুন বাংলা নিজের মেয়েকেই চায়।
অসংখ্য ধন্যবাদ সুদীপ্তাদি, অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদের যারা এতক্ষণ অনুষ্ঠানটি শুনছিলেন।